আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের স্বাগত জানাচ্ছি। ইতিমধ্যে তোমাদের এই মূলদ সংখ্যার ক্লাস নেওয়া হয়েছে। এটা হচ্ছে এক পয়েন্ট দুই, অনু হচ্ছে এক পয়েন্ট দুই, এটা একদম অনুশীলনী এক পয়েন্ট দুই। এটা ছিল মূলত হচ্ছে মূলদ আর অমূলদ সংখ্যা। তো এক পয়েন্ট একে যে অঙ্কগুলো ছিল তোমাদের দেখানো হয়েছে, আর এক পয়েন্ট দুয়ে নয় নম্বর পর্যন্ত নৈর্ব্যক্তিক আছে, সেগুলো আর দেখায়নি, দশ থেকে এখন শুরু করা হচ্ছে। তো দশ নম্বরে প্রথমেই একটি সৃজনশীল দেওয়া আছে, আর এই সৃজনশীলের আলোকে উদাহরণে একটা সৃজনশীল ছিল, সেটা তোমাদের দেখানো হয়েছে ইতিমধ্যে। তো দেখো যে এখানে দশ নম্বর বলেছে, আগে তোমাদের কিন্তু প্রশ্ন পড়ে বুঝতে হবে কি বলতেছে, তারপরে তোমরা উত্তর করার চেষ্টা করবে। একজন কৃষক বাগান করার জন্য পাঁচশো পঁচানব্বইটি চারা গাছ কিনে আনেন। প্রত্যেকটি চারা গাছের মূল্য বারো টাকা। এখন অবশ্য বারো টাকায় পাওয়া যায় না ভালো গাছ। তো ক নম্বরে কি বলেছে আমরা দেখি, এটা হচ্ছে চারা গাছগুলো কিনতে তার কত খরচ হলো। তো দেখো একটার দাম বারো টাকা, তো পাঁচশো পঁচানব্বইটি চারা গাছের দাম কি করলে পাবো আমরা? গুণ করলে পাবো। ঠিক আছে, তো আমরা ক নম্বর এখানে লিখে দিই, আমরা একটু সুন্দরভাবে করার চেষ্টা করি। একটি গাছের গাছের মূল্য বারো টাকা, অতএব গাছ কয়টা? পাঁচশো পঁচানব্বই। পাঁচশো পঁচানব্বইটি গাছের মূল্য বারো গুণন পাঁচশো পঁচানব্বই টাকা, অর্থাৎ তোমরা টাকা লিখে নিও সাত হাজার একশো চল্লিশ টাকা। তোমরা এটা গুণ করে উত্তরটা মিলিয়ে নাও। তো এই ছিল ক নম্বর। খ নম্বর কি বলেছে দেখো, খ নম্বর বলেছে বাগানে প্রত্যেক সারি নিয়ে, সংখ্যা নিয়ে, অর্থাৎ পাঁচ হবে এমন একই সংখ্যা দুইবার গুণ করলে কোন কোন সংখ্যা? দেখো দুই দুকোণে চার, যদি আমরা তিন নিই তাহলে কি হবে? তিন গুণন তিন, তিন ত্রিকে নয়, নয় বড় হয়ে যাচ্ছে, আমরা দুইটা ধরবো না। যখন এমন এক দুই তিন চার অঙ্ক সংখ্যা জোড় হবে তখনই আমরা প্রথম দুইটার ভিতরে হিসাব শুরু করব। তাহলে দেখো দুই দোকানে চার, অর্থাৎ দুইয়ের সাথে দুই গুণ, এখানে তিন দিলে তিনের সাথে দুই গুণ না, তা না, কিন্তু এখানে যা বসাবো সেই সংখ্যায় দুইবার লিখে গুণ করতে হবে। তো দেখো তোমরা চার হলো, আর আমাদের এখানে অবশিষ্ট থাকলো এক, অবশিষ্ট থাকলো কত? এক। তো আমাদের বর্গমূলের নিয়ম কিন্তু জোড়ায় জোড়ায় নেমে আসবে। আমরা ভাগ যখন করি তখন কিন্তু শুধুমাত্র একটা সংখ্যা নামিয়ে ভাগ করি, কিন্তু বর্গমূল নির্ণয়ের সময় জোড়ায় জোড়ায় নামাতে হবে, অর্থাৎ এই পঁচানব্বই নেমে যাবে। তো আমরা এখন কি করব দেখো, এখন আমাদের এখানে যা থাকে তার ডবল এখানে নামাইতে হয়, অর্থাৎ দুই আছে দুইয়ের ডবল চার। তো এখন যে কাজটা, যেহেতু আগে আমি শিখিয়েছি তারপরে আরেকবার মনে করাচ্ছি যে এখানে যে সংখ্যা বসাবো এখানেও তাই বসাই গুণ করে এর নিচে বসাবো। তো এটা আমরা আমাদের একটা ক্যালকুলেশনে মনে থাকবে যে এটা হচ্ছে যাই বসাই এই সংখ্যাটা চল্লিশের বড় হয়ে যাবে। তাহলে আমি যদি তিন চল্লিশে কত হয় একশো বিশ, দেখছি অনেক কম, চার চল্লিশে একশো ষাট, একশো ষাট আর চারকে আবার চারবার গুণ করো চুয়াল্লিশ, যেহেতু একশো চুয়াত্তর হয়ে যাচ্ছে। কিন্তু পাঁচবার যখনই দিব পাঁচ চল্লিশে দুইশো, অর্থাৎ পাঁচবারে বেশি হচ্ছে। আবার তোমরা এভাবে ট্রাই করতে পারো না, আমরা এখানে চল্লিশের পাশে তিন বসাই, তিন দিয়ে গুণ করি, তিন ত্রিককে নয়, তিন চারা বারো, একশো উনত্রিশ। আবার আমরা দেখতেছি না একশো পঁচানব্বই হতে অনেক বাকি, তাই আমরা পরে ট্রাই করব চার দিয়ে, অর্থাৎ দেখো চার চারা ষোলো, চার চারা ষোলো আর একে সতেরো, একশো ছিয়াত্তর। তাও যদি মনে করো না আরেকটু ট্রাই করে দেখি, দেখতে ক্ষতি নেই, চার পাঁচ, তাহলে পাঁচ পাঁচে পঁচিশ, চার পাঁচে বিশ আর দুয়ে বাইশ। তো আমরা দেখতেছি একশো পঁচানব্বই চেয়ে বড় হয়ে যাচ্ছে। যখন বড় হবে আমার ছোট আছে কি এ চার দিয়ে, এখানেও চার বসাবো, এখানেও চার বসাবো, কত লিখে দেবো একশো ছিয়াত্তর, যেহেতু পাঁচ দিলে বেশি হবে। তাহলে দেখো যে আমরা ছয় কয় পনেরো, নয় পনেরো, হাতে এক উনিশ। আসলে দেখো যে যদি এখান থেকে উনিশটা গাছ কম থাকতো তাহলে কিন্তু আমাদের লাইন এই চব্বিশটা করে পুজে যেত। তার মানে কি, এই যে কথা বলেছে যে লাগানোর পর কয়টি চারা গাছ অবশিষ্ট থাকবে, তার মানে আমরা সমান সংখ্যক লাইন লাগানোর পর এই উনিশটি অবশিষ্ট থাকবে। অতএব চারা গাছ চারা গাছ অবশিষ্ট থাকবে উনিশটি। এখন গ নম্বরে আসো। গ নম্বরে বলেছে খরচের টাকার সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে, অর্থাৎ আমরা আগে খরচের টাকা ক হতে পেয়েছি, খরচের টাকা ক হতে প্রাপ্ত লিখলাম না, তোমরা লিখে নিও। খরচের টাকা যেহেতু কতে পেয়েছি কত, সাত হাজার একশো চল্লিশ, সাত হাজার একশো চল্লিশ। কি বলেছে, খরচের টাকা সংখ্যা ও চারা গাছের সংখ্যার বিয়োগফলের সাথে, অর্থাৎ চারা গাছের সংখ্যা কিন্তু পাঁচশো পঁচানব্বই। তো আমরা লিখবো যে বিয়োগফল, ওইটার উঠানোর দরকার নাই কারণ ওটা তো উদ্দীপকে আছে, ঠিক আছে। এখানে সরাসরি আমরা বিয়োগ ফল লিখে দিলাম সাত হাজার একশো চল্লিশ মাইনাস পাঁচশো পঁচানব্বই, তাহলে কত হচ্ছে পাঁচ পাঁচে দশ হাতে এক, দশ চারে চোদ্দ হাতে এক, ছয় পাঁচে এগারো, ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। আচ্ছা, এখন বলতেছে এই সংখ্যার বিয়োগফলের সাথে কত, তাহলে এটা আমি বলছি এই যে কত যোগ করলে যখন থাকবে আর বিয়োগ করলে থাকবে, আমরা ভাগ প্রক্রিয়ায় করব। তাহলে দেখো এখান থেকে আমরা এটার বর্গমূল করব ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ। আচ্ছা, এখন দেখো আমরা কিন্তু একটু আগে যে অঙ্কটা করেছি প্রথমে পাঁচের সঙ্গে হিসাব করেছি, কিন্তু এখন কিন্তু প্রথমে ছয়ের সঙ্গে হিসাব করলে আমরা মিলাইতে পারবো না। আমি বলেছি বর্গমূলের কিছু নিয়ম আছে যে প্রথমে আমাদের যখন এক দুই তিন চার, মানে এই চারটি গুনলাম, এই চার জোড় না বিজোড়, বিজোড় অঙ্ক সংখ্যা যখন জোড় হবে, অর্থাৎ এক দুই তিন চার, এই চার জোড়, তাহলে আমরা দুইটার ভিতরে হিসাব করব বর্গমূলের ক্ষেত্রে। নবম শ্রেণীর জন্য খুব ইম্পর্টেন্ট, প্রথম অধ্যায়ে কিন্তু দুই দশমিক স্থান পর্যন্ত তিন দশমিক স্থান পর্যন্ত বর্গমূল নির্ণয় আছে। তাহলে এখান থেকে এখন হিসাব করব সেই একইভাবে যে আমরা যদি চার চারা ষোলো হয়, পাঁচ পাঁচা পঁচিশ, ছয় ছয় ছত্রিশ, সাত সাতটা উনপঞ্চাশ, আট আর আট গুণ করি চৌষট্টি হচ্ছে।
আমরা দেখো
অর্থাৎ আমরা এখানে আট দিলে এখানে আঠাশটা এই চৌষট্টি লিখব, তারপরে বিয়োগ করলে এক, যে জোড়ায় জোড়ায় নামবে, অর্থাৎ ফোর আর ফাইভ একবারেই নেমে যাবে।
আর বলেছি
তো এর আগেই বলেছি যে এই দুইয়ের ডবল চার এখানে বসেছে, অর্থাৎ আটের ডবল ষোলো এখানে বসবে। তো দেখো যে সমস্যাটা আমরা পেয়েছি, এখন এখানে যদি আমরা কোনো সংখ্যা নেই, এখানে কোনো সংখ্যা নেই, এটা এর চেয়ে কি হয়ে যাচ্ছে বড়, তাই আমরা এখানে জাস্ট জিরো বসাই দেব, এটা ফ্লাপ হয়ে যাবে। এই একশো পঁচাশি আপাতত অবশিষ্ট থাকবে এইভাবেই। এখন কথা হচ্ছে, বলেছে যে এই সংখ্যার সাথে কত যোগ করলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো আশির বর্গ এটা যদি এটুকু না থাকতো হয়ে যেত, তাহলে আমরা এর সঙ্গে আবারও যোগ করতে হবে, অর্থাৎ আমরা লিখব পরবর্তী বর্গমূল, এখানে আসি কিন্তু বর্গমূল আর এটা বর্গ সংখ্যা, তাই এখান থেকে আমাদের লিখে নিতে হবে পরবর্তী বর্গমূল আশি প্লাস ওয়ান সমান একাশি।
কিন্তু
তো আমরা বর্গ সংখ্যা এবার লিখব একাশি এর
একাশির
বর্গ সংখ্যা। যখন করার প্রসঙ্গ থাকবে যে কত যোগ করলে, তখনই আমরা এখানে যে রেজাল্ট আসবে বর্গমূল, তার সঙ্গে এক যোগ করে তার বর্গ করব। তাহলে একাশি স্কোয়ার সমান ছয় হাজার পাঁচশো একষট্টি। তো দেখো যে আসলে পাঁচশো একষট্টি হতো বর্গমূল একাশি হয়ে যেত, কিন্তু তাহলে এখানে আছে ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, তাহলে একষট্টি হতে আর কত যোগ করা লাগবে?
ছয় হাজার
আমরা যদি দুইটা বিয়োগ হচ্ছে মাইনাস করি পেয়ে যাব। তারপর লিখবো যে অতএব যোগ যোগ করতে হবে সমান ছয় হাজার পাঁচশো একষট্টি মাইনাস মাইনাস ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ, ছয় হাজার পাঁচশো পঁয়তাল্লিশ অর্থাৎ ষোলো। এই কিন্তু ছিল আমাদের সৃজনশীল অঙ্ক। এটা প্রথম এক পয়েন্ট একের আলোকে অঙ্কগুলো ছিল। তো আমি এখান থেকে দশমিকের বর্গমূল এক পয়েন্ট একের আলোকেই ছিল এক পয়েন্ট দুইয়ের অঙ্ক, মানে এই আলোচনাগুলো এক পয়েন্ট একে আলোচনা হয়েছে। তো আমরা এখন দেখো এই যে বর্গমূল, এখান থেকে দুইটা শিখাইলেই তোমরা শিখে যাবা, দুইটা শিখাইলেই শিখে যাবা। আমরা এক নম্বরটা ক নম্বরটা শিখাচ্ছি, অথবা খই যায় আগে, খ খ নম্বর এগারোর খ। যদি তোমাদের কোনোটা নিয়ে কনফিউজ থাকে তোমরা কমেন্ট করে জানিও, আমি পুনরায় ওইগুলো নেওয়ার চেষ্টা করব। কিন্তু যেভাবে এই দুইটা অঙ্ক দেখাবো, দুইটা করলে তোমরা আরো অনেক অঙ্ক থাকলেও করতে পারবা। তো এখানে আমি প্রথমেই খতে যাচ্ছি যে দুই দশমিক পঁচিশ এর বর্গমূল। তো এখানে একটা জিনিস লক্ষণীয় যে আমরা দেখা যাচ্ছে এখানে এমনও থাকতে পারে, মনে করো আর একটা শূন্য আছে। তাহলে তোমাদের প্রথমে যে হিসাব করতে বলেছিলাম যে আসলে অঙ্ক সংখ্যা জোড় না বিজোড়, তখন তোমরা এখানে কি ধরতে এক দুই তিন চার, চার জোড়, অতএব আমরা এই বাইশের ভিতরে ধরবো। এটাই কিন্তু তোমাদের ভুল হবে। যখন দশমিক থাকবে তখন আমরা অ্যাট ফার্স্ট দশমিকের আগে অঙ্কগুলোই কাউন্ট করব, কারণ এটা পূর্ণ সংখ্যা। তাই এখানে সংখ্যা আছে কয়টা? একটা। এখানে এইভাবেই আছে।
দেখাচ্ছি এই অঙ্ক।
ওটাই যদি করি, যেহেতু দশমিকের আগে যদি তিনটা চারটা থাকে তখন আমরা জোড়ের ভিতরে নেব, আর দশমিকের আগে যদি বিজোড় অঙ্ক সংখ্যা থাকে, একটা আছে দশমিকের আগে অঙ্ক, এখন আমাদের এই দুইয়ের ভিতরে হিসাব হবে। ঠিক আছে, তো এটা জাস্ট বুঝিয়ে নিলাম আমি। তো আমরা এখানে কি করব, এককে এক বাঁচবে, যেই দশমিক নেব এখানেও দশমিক দিয়ে দিই আমরা।
এখানে দশমিক দেওয়ার দরকার নাই, ওখানে দিলে হবে। এখানে দুই আর পাঁচ নামিয়ে নেব, তাহলে একের ডবল কত? দুই। তো এখানেও যা বসাবো পাঁচ বসাইলে মিলতেছে, পাঁচ পঁচিশে একশো পঁচিশ, মানে আগে বোঝানো হয়েছে তাই আমি এভাবে করে ফেললাম, তোমরা একটু কত বসাইলে মেলে হিসাব করে যাওয়া। তো আমরা এখন এই অঙ্কটা নিয়ে, আচ্ছা গ নম্বরও দেখাই, একটু ব্যতিক্রম আছে তো, গ ঘ দেখাবো। গ শূন্য দশমিক শূন্য শূন্য চার নয়, আসলে শূন্যর কোনো মূল্য নাই, দশমিকের পূর্বে বামে শূন্যর দাম নাই, এটা চারটা বসানো যা একটা বসানো তাই। তো আমাদের চিন্তা কি দেখো, তাহলে অ্যাট ফার্স্ট শূন্য দশমিক আমরা নিয়ে নেব, যেহেতু দশমিকের আগে কোনো সংখ্যা নাই। তারপর আর একটা শূন্য নেব, এই দুই শূন্য কাভার হয়ে গেল। তাহলে এখন এই উনপঞ্চাশের ভিতরে আমরা কি ছয় ছয় গুণ করে দেখেছি ছত্রিশ, সাত সাত গুণ করে দেখতেছি উনপঞ্চাশ, অর্থাৎ এখানেও সাত আর সাত সাতটা উনপঞ্চাশ, এটাই হচ্ছে বর্গমূল। ঠিক আছে। আচ্ছা এখন ঘ নম্বর দেখো, ঘ নম্বরে কি বলতেছে যে ছয় চার এক দশমিক শূন্য দুই চার, এই দাগের সঙ্গে করলাম। তো এখন আমি কি বলেছি, আমাদের হিসাব হবে কোথায়? দশমিকের আগে। দশমিকের আগে অঙ্ক সংখ্যা কয়টা? একটা, দুইটা, তিনটা, একটা, দুইটা, তিনটা। তো যেহেতু এটা বিজোড় তাই প্রথম ছয়ের হিসাব থেকে শুরু হবে। ছয়ের ভিতর কোন সংখ্যা দুইবার গুণ করলে ছয়ের চেয়ে বড় না হয়, ভিতরে থাকে দুই। অনেকে চিন্তা করে এখানে দুই তিন দোকানে ছয়, না তিন দোকানে না, যখন তিন বলবো তিন দুইবারই বলবো, তিন ত্রিককে, যখন চার বলবো চার চার ষোলো। ভুলটা হয় ওই জায়গায় যে আমরা চার নিচ্ছি বলতে চার দোকানে তো আট হয়, কিন্তু আটের চেয়ে ছোট কিংবা আট একই সংখ্যাকে দুইবার গুণ করতে হবে। তাহলে চার আর দুই গুণ হলো, চার আর দুই তো দুই রকম সংখ্যা হয়ে গেল। তো আমরা দেখো দুই দোকানে চার, এখানে অবশিষ্ট থাকতেছে দুই, আর এই যে জোড়ায় জোড়ায় নামবে সব সময় বর্গমূলে, বর্গমূল নির্ণয় জোড়ায় জোড়ায় নামবে, অর্থাৎ এর ডবল এখানে আসবে চার। তো আমরা কি করব, এখানে এর আগে হিসাব করেছিলাম চার চার ষোলো, একশো ষাট, পাঁচ, পাঁচবার যদি আমরা দিই, দেখো এখানেও যদি পাঁচ দিই, পাঁচ পাঁচে পঁচিশ, চার পাঁচা বিশ, আর হাতে দিয়ে বাইশ, তো অবশিষ্ট থাকলো কত? পাঁচ ষোলো। তো দেখো এখন জোড়ায় নামাইতে হবে দশমিকের পর থেকে, তাই আমরা এই জায়গায় এখন দশমিকটা বসাই নেব আর এখান থেকে একবারে জোড় নামাবো। তাহলে একবারে যদি জোড় নামাই, আমাদের সবসময় এখানে যেমন দুইয়ের ডবল নামিয়েছিলাম, এখন পঁচিশের ডবল এখানে নামাবো। পঁচিশ দোকানে পঞ্চাশ, না খাওয়া শূন্য হলো, পঁচিশ দোকানে পঞ্চাশ। এখন চিন্তা করো এখানে যে সংখ্যায় বসাবো এটা পাঁচশোর বড় হয়ে যাবে। তাহলে আমি যদি দুই বসাই, মনে করো এখানে দুই বসালে এখানেও দুই বসাবো, অর্থাৎ পঞ্চাশের পরে দুই দুই, অর্থাৎ এক হাজার চার আছে কত? ষোলোশো। তো আমরা এবার পাঁচশো তিন, অর্থাৎ তিন দিয়ে গুণ হবে। এই যে শেষে যা নিচ্ছি তত দিয়ে কিন্তু গুণ হবে। তিন ত্রিকে নয়, তিন পাঁচে পনেরো, পনেরোশো নয়, আর এখানে ষোলোশো দশ আছে। তো এখানে আমরা কয়বার নিচ্ছি? তিনবার নিয়ে আমরা দেখলাম যে পনেরোশো নয়। তো এখন বিয়োগ করি, তো নয় একে দশ, হাতে এক, শূন্য, একশো এক। আবার এই এই জোড়া নেমে আসবে টোয়েন্টি ফোর। আর এখানে কি বসবে? এখানে যে এই দুইশো তিপ্পান্ন আছে, দুইশো তিপ্পান্ন এর ডবলই বসবে, অর্থাৎ পাঁচশো ছয়, পাঁচশো ছয়। তো দেখো এখানে যে সংখ্যায় বসায় এখন পাঁচ হাজার হয়ে যাবে, আর এখানে আছে কত? দশ হাজার। তো আমরা ডাইরেক্ট দুইবার বসাই দেখি যে পাঁচশো ছয় এর পাশে দুই বসাইতে চাচ্ছি, অর্থাৎ দুই দিয়ে গুণ, দুই দোকানে চার, ছয় দোকানে বারো, পাঁচ দোকানে দশ, মিলে যাচ্ছে। অর্থাৎ এখানেও দুই, এখানেও দুই, দশ হাজার একশো চব্বিশ। তো এই নিয়ম ফলো করে তোমরা এগারো নম্বর পর্যন্ত করতে পারবা। বারো নম্বরে আছে, ক্লাস লম্বা হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে বারো নম্বরে আছে দুই দশমিক পর্যন্ত, তারপরে তিন দশমিক পর্যন্ত, সেগুলো তোমাদের পরবর্তী ক্লাসে দেখানো হবে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।